Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
Sanju, thanks for everything. এবার আমি বেটার ফিল করছি, তাই পিজিতে ফিরে যাব ভাবছি।
হ্যাঁ,
তার কারণ আমি যেহেতু সুস্থ হয়ে গেছি, তাই তোমাকে আর বিরক্ত করতে চাই না।
এখন কিন্তু তুমি আমায় বিনা কারণে রাগাচ্ছ। যদিও আমি তোমার উপর রাগ করতে চাই না, এখানে থাকো না, যদি অতই প্রবলেম হয় তাহলে তুমি রেন্টটা দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে, কিন্তু রেন্ট আমি দেবো। হ্যাঁ,
হুম, যেটা তুমি চাও।
হুম।
বাসন্তী, বাসন্তী, হ্যালো।
চল রে।
দেখো, আমাদের মধ্যে কোনো শত্রুতা নেই, সামনে থেকে সরে যাও।
ঠিক আছে ভাই।
হুম।
কে রে তুই? প্রবলেমটা কি তোর?
এটা বলো, তোমার কি প্রবলেম? হ্যাঁ, এই মেয়েটাকে কেন বিরক্ত করছো তুমি?
দেখ, ও আমার হবু বউ, ওর সাথে আমার বিয়ে হবে। আমার যা ইচ্ছে আমি তাই করব।
ও কি এটাই চায়?
তাতে তোর কি রে? তুই জিজ্ঞেস করার কে রে? তোর সাথে ওর সম্পর্কটা কি? এটা কি তুই বলবি নাকি এ বলবে?
জানি না।
এর জন্য তুই নিজের প্রাণের ঝুঁকি নিয়ে এখানে চলে এসেছিস, এর মানেটা কি? হ্যাঁ, আমার সাথে আসার জন্য মানা করছিলি, কিন্তু ওর সাথে যেতে চাইছিস। কি চলছে এখানে?
আমিও জানি না।
ভালোই তো, তুইও জানিস না, ও জানে না, কিন্তু আমি জানি। এবার আমি দেখাবো যে আমি কি কি করতে পারি।
হ্যাঁ, উফ, যাক, এবার গিয়ে আমি একটু শান্তি পাচ্ছি। আচ্ছা, তুমি কি এসব কিছু বুঝলে?
হুম
হুম
হুম।
হুম হুম।
মধু,
হুম, এসে গেছো? তুমি বলেছিলে না যে ও দায়িত্ববান হয়ে যাবে? আর এটাও বলেছিলে ওর এখন যা বয়স হয়েছে ওই বয়সে তুমিও একদম ওর মতো ছিলে। তুমি সব সময় ওর পক্ষই নিতে। তুমি কি জানো যে তোমার ছেলে সঞ্জু কি করেছে? ও এর ফিয়ান্সেকে নিজের সাথে নিয়ে গেছে আর একে খুব মেরেছে। তোমার পাঠানো টাকায় ওর পুরো হচ্ছিল না, তাই ও চাকরিও শুরু করে দিয়েছে। আর শুধু তাই নয়, এখন ওর সঙ্গে লিভ ইন রিলেশনশিপে রয়েছে। খুব মজায় আছেন উনি। যতদিন এখানে ছিল ততদিন মর্যাদাটা ভোলেনি, কিন্তু এখন তো নিজের উপর কন্ট্রোলই নেই।
মধু, এসব কি বলছো তুমি?
তাই তো আমি জানতাম তুমি আমাকে বিশ্বাস করবে না। ওর কাছে চলো, যাতে ও আরো খারাপ কাজ না করে বসে। আরে তুমি নিজেই বলো না কি হয়েছে।
স্যার, সঞ্জয় শুরুতে একটু বেয়াদব ছিল, কিন্তু এখন মনোযোগ দিয়ে পড়াশোনা করে, কোনো কমপ্লেন নেই। কি ঠিক তো?
ও নিজের ক্লাসের টপার স্যার।
স্যার, যখন আপনি টাকা পাঠাতেন ও আমাদেরকে পার্টি দিত, কিন্তু নিজে কখনোই খেত না স্যার।
এটাও বলেছে, ও বলেছে নাকি ও আপনাকে একটা কথা দিয়েছে, আর যে ভালো কথাগুলো আপনি ওকে বুঝিয়েছেন আর সেগুলো এখন আমাদের বোঝায়।
স্যার, যবে থেকে ওর জন্য বাসন্তীর অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন থেকেই ওর মন খারাপ থাকতো।
স্যার, ও এটা চাইতো না যে এই ব্যাপারে আপনি কিছু জানেন। বাসন্তীকে সাপোর্ট করার জন্য এই কাজটা করেছিল স্যার। ওর নিজের সমস্ত রোজগারের টাকা বাসন্তীর ফ্যামিলিকে দিয়ে দেয়।
আমি কি করতাম স্যার? ও তো আপনার কথাই শোনে না, আমার কথা কেন শুনবে? ও তো রোজ কলেজ যায়, সন্ধ্যাবেলা বন্ধুদের সাথে বসে একটু গল্প করে, তারপর শুয়ে পড়ে, ব্যাস এই করে ও।
কাকু, বাসন্তীর কারণে ও রেগুলার কলেজে আসতে থাকে, আর কলেজের পর ও ওকে পড়াতো, কলেজ কখনো মিস করতো না। কাকু, আমরা বাসন্তীর জন্য নোটস লিখতাম, আর আমাদেরকে পড়াশোনায় ফোকাস কি করে করতে হয় সেটা সঞ্জয় শিখিয়েছিল।
হে ভগবান, তুমি দেখো আমাদের ছেলে এইসব করছে, তাও শুধু একটা মেয়ের জন্যে।
মধু, ওই মেয়েটির প্রয়োজনে টাকা দেবে বলে কাজ করছে না। যদি ওকে বাজে টাকা খরচ করতে হতো বা টাকা দিয়ে মেয়েটিকে ইমপ্রেস করার চেষ্টা করত, তাহলে যে কোনোভাবে হোক মিথ্যে কথা বলে খুব সহজেই টাকা চেয়ে নিত।
মানে?
তার মানে ও এখন একজন দায়িত্বশীল মানুষ হয়ে উঠেছে। কারুর কাছ থেকে সাহায্য না নিয়ে অন্যের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছে। ওর এই পরিবর্তনটাও আমাদের বুঝতে হবে মধু। লোকে বলে যে প্রেমে পড়ে আজকের জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই সব মানুষই যদি ভালোবাসায় পড়ে যদি এই রকম দায়িত্বশীল মানুষ হয়ে যায়, তাহলে সেই ভালোবাসাকে আমাদের সম্মান করা উচিত।
ও, আপনারা আসুন আসুন।
তুমি জানো আমরা কে?
হ্যাঁ, আপনারা সঞ্জয়ের মা বাবা, তাই না? সঞ্জয় আপনাদের বিষয়ে অনেক বলেছে। কফি?
লাগবে না। তোমরা একসাথে থাকো? যে সম্পর্কের নাম হয় না তাকে সমাজ সম্মান দেয় না।
আমরা একে অপরকে ভালোবাসি আন্টি।
ও কি তোমাকে একই রকম ভাবে ভালোবাসে?
হ্যাঁ, অনেক ভালোবাসে।
তোমার ওর ওপর বিশ্বাস আছে মা?
আমি ওকে অনেক বিশ্বাস করি আঙ্কেল।
কিন্তু জানো আমাদের কতটা ভালোবাসে ও?
হ্যাঁ, ও আপনার ব্যাপারেও বলেছে। আপনারা দুজন তো ওর প্রাণ, দেবতার মতো। আর আপনাদের দুজনের কথা ওর কাছে বেদের সমান।
জানি আমি। যদি আমরা তোমাকে স্বীকার না করি তাহলে? উত্তর দাও। তোমার কি মনে হয় ও আমাদের মুখোমুখি এসে দাঁড়াবে তোমায় পাওয়ার জন্য, নাকি তোমার বিরুদ্ধে গিয়ে প্রেম প্রত্যাখ্যান করবে আমাদের সাথে থাকার জন্য?
আঙ্কেল,
উত্তর আছে তোমার কাছে?
সঞ্জু আমাকে ভালোবাসে বলে ও আপনাদের বিরুদ্ধে যাবে। ও যাতে আপনাদের বিরুদ্ধে না যায় তাই আমি ওর থেকে সরে যাব।
ব্যাপারটা তা নয় যে আমরা ওকে তোমার থেকে আলাদা করব, আর তুমিও আমাদের ভালোবাসা থেকে আলাদা করবে না।
আঙ্কেল, কিন্তু
আমার ছেলের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার আমার আছে। আমি ওকে এখানে পড়াশোনার জন্য পাঠিয়েছিলাম। আমি ওকে সব রকমের সাহায্য করব, কিন্তু এটা আমি মানতে পারছি না। I am sorry, আমি মানব না এটা।
দেখো, মহিলা হওয়ার দরুন আমি তোমার অনুভূতি বুঝতে পারছি, কিন্তু শুধু অনুভূতির ভিত্তিতে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। যখন ওর আগের গার্লফ্রেন্ড ওকে ঠকিয়েছিল, তখন সঞ্জুর এ ব্যাপারটায় একদমই খারাপ লাগেনি। যদি তখনও ভালোবাসা সিরিয়াস না থাকে তো এখনও ভালোবাসা নিয়ে কি করে সিরিয়াস হতে পারে? আমরা তোমার ব্যাকগ্রাউন্ড নিয়ে খোঁজ নিয়েছি, দারিদ্রতা, কষ্ট, মদ্যপ বাবা, কিন্তু তোমার এই মুখটায় সারাক্ষণ হাসি লেগে থাকে। যদি ওর মনে হয় যে ওর ভালোবাসাটা সত্যি নয়, তখন কি তুমি সব সইতে পারবে? সঞ্জুর জন্য তো আমরা দুজনে আছি, কিন্তু তোমার জন্য আর কেউই নেই।
সেই জন্য যখন ও আসবে আমরা ওকে আমাদের সাথে নিয়ে যাব।
আঙ্কেল, আমি বুঝতে পারছি আপনি এসব সঞ্জুকে আমার থেকে দূর করার জন্য করছেন, কিন্তু সঞ্জু অনেক রেসপন্সিবল, অনেক কেয়ারিং।
আমরা ওকে 20 বছর ধরে দেখছি। তুমি বোকা বনে যেতে পারো, কিন্তু আমরা বোকা বনব না।
আমরা তোমাকে না জানিয়েও সঞ্জুকে নিয়ে যেতে পারতাম, কিন্তু তুমি একটা ভালো মেয়ে, আমাদের কথা মন দিয়ে শোনো। আমরা এখানে তোমাকে এটা বলার জন্য এসেছি যে তোমাদের এই ভালোবাসা আমরা মেনে নিতে পারবো না।
আমার বাবা আমার জন্য ভগবানের মতো নয়, কিন্তু সঞ্জু আপনাদের ভগবানের সমান ভাবে, অনেক ভালোবাসে আপনাদের। আপনারা আমায় রিজেক্ট করছেন, আমি চাই না যে এই কারণে ওর চিন্তা ভাবনা বদলে যাক। এই জন্য আমি ওকে রিজেক্ট করে দেব, যাতে ও আপনাদের এভাবেই সম্মান করতে থাকে।
ও এসে গেছে, আমরা ভেতরে যাচ্ছি। তোমাদের দুজনের কথা হয়ে গেলে আমরা ওকে আমাদের সাথে নিয়ে যাব। হুম।
হুম।
হাই, এই নাও, এটা আমি তোমার জন্য এনেছি। তোমার এত মন খারাপ কেন?
আমি ঠিক আছি।
রাস্তায় এই গোলাপটা দেখে একদম তোমার মতো লাগলো, তাই আমি নিয়ে আসলাম। তুমি এত চুপ কেন? আমি তোমায় কিছু বলতে চাই। এতদিন তো আমার মনে হতো যে আমার মা বাবা আমাকে অনেক ভালোবাসে, আর এখন বুঝতে পারছি যে তারা একে অপরকে কতটা ভালোবাসে। আমার বাবা বলতেন যে তিনি খুব লাকি যে আমি ওখানে জন্ম নিয়েছি। এখন আমি বুঝতে পারছি যে আমি কতটা লাকি যে ওরা একে অপরকে ভালোবাসে। কঠিন সময়েও কখনো তারা আলাদা হয়নি, বাধা বিপত্তিতেও ওনাদের ভালোবাসা কমেনি। তোমাকে ভালোবাসার পরেই আমি বুঝতে পারলাম যে ভালোবাসার আসল মানে কি। আমি তোমাকে চিরদিনের জন্য নিজের করতে চাই। I love you Basanti. Basanti,
আমি তোমাকে ভালোবাসি না সঞ্জু, প্লিজ এখান থেকে চলে যাও।
Basanti, আমাকে বলবে কি হয়েছে? প্লিজ এই সময় মজা করো না।
আমি মজা করছি না, এই জন্য বলছি চলে যাও।
মানে?
তুমি আমার ভালো ব্যবহারকে ভালোবাসা কি করে ভাবো? তুমি আমায় ধাক্কা মারলে আর নিজের কর্তব্য পালনের জন্য খেয়াল রাখলে, আর তুমি এটার কোনো সুযোগ নিতে পারবে না, বুঝলে?
বাসন্তী, বাজে বকা বন্ধ করো, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না।
কলেজের ভালোবাসা সততার সাথে কি সারা জীবন কারোর সাথে টিকেছে বলো? বলো সঞ্জু। না তো। কলেজ লাইফের মতোই ভালোবাসাও একটা বইয়ের মতো হয়, যেটাকে পড়ার পর মুখস্থ করো এবং তারপর সেটাকে ছেড়ে দিয়ে নিজের বাস্তবিক জীবনে ফিরে যাওয়া।
বাসন্তী, আমি কিচ্ছু শুনতে চাই না।
সঞ্জু প্লিজ, যদি তুমি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে আমাকে কাঁদিও না, এখান থেকে চলে যাও, হাত জোড় করে বলছি।
বাসন্তী, আমার কথাটা শোনো।
Please Sanju, please.
Basanti please.
Please যাও এখান থেকে সঞ্জু, প্লিজ।
হ্যালো।
সঞ্জু, যখন ও তোমাকে রিজেক্ট করে দিয়েছে তখন ওর বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে তোমার কি লাভ হবে? ছাড়ো ওকে, এখানে চলে এসো, আমরা দুজন রাতে একসাথে পার্টি করব। আরে বাবা, সম্মানিয়া তোমাকে ছেড়ে যাওয়ার পর এই বাসন্তী চলে এলো। এবার এই বাসন্তী চলে যাওয়ার পর কোনো সেবন্তীও চলে আসবে। যেতে দাও, শুধু গাও, সেবন্তী চলে এসো, সেবন্তী চলে এসো।
এরকমটা নয় বাবা, সম্মানীয় যখন যায় আমার কোনো কষ্ট হয়নি, কিন্তু এবার এত কষ্ট হচ্ছে যে আমি সহ্য করতে পারছি না। আমি বাসন্তীকে ছাড়া নিজের জীবন কল্পনাও করতে পারি না বাবা। আমি তাকে কখনো ভুলতে পারবো না বাবা। বাবা, তুমি কিভাবে জানলে?
হে হে, আমি তোমার বাবা, আমার কাছে সব খবর আছে। তুমি যে কষ্টটা এখন অনুভব করছো সেটা জানি আমি। এইবার তুমি সত্যিই ভালোবেসেছো কাউকে।
কিন্তু ও আমায় রিজেক্ট করেছে বাবা।
এই, তুমি হেরে যেতে পারো না। আরেকবার কি চেষ্টা করবে না? Go ahead.
ঠিক আছে বাবা।
গ্রেট.
মা,
হুম,
বাবা, তোমরা এখানে?
তোমার প্রতি ওর ভালোবাসা দেখতে এসেছিলাম আমরা দুজন। তুইও ভালোবাসিস কিনা সেটাও জানতে চাইছিলাম, তাই একটা ছোট্ট টেস্ট নিলাম।
ও,
You are lucky, she is made for you.
Aunty, মানে
আমি বলছি, আমরা অনেক চেষ্টা করেছিলাম কি প্র্যাকটিক্যাল দেবানন্দ একটু ইমোশনাল হয়ে উঠুক, কিন্তু তুমি, তোমার ভালোবাসা খালি 6 মাসের মধ্যে ওর দায়িত্ব বাড়িয়ে দিয়েছে।
হুম,
এসো।
আয়।
বাবা মা সব সময় তার সন্তানের ভালোটাই চায়, সদা খুশি রাখো।
সঞ্জু, তোর বাবা সব সময় বলতো যে ও তোর মধ্যে নিজের ছবি দেখে। আজ তোদের দুজনকে দেখে আমার নিজের কলেজের কথা মনে পড়ে গেল। হুম হুম।
ফ্ল্যাশব্যাক। <laughs>